আবার না বুঝলে তো সমস্যা। এখন এই গোত্রের লিডার একদিন তাদেরকে ডাইকা বলতেছে, এই সাথীরা শোনো, শুনছি মক্কার জমিনে নাকি একজন লোকের আবির্ভাব হয়েছে, জিলা বাপদাদার ধর্মের উপরে চুনকালি লাগায়। আমি একটু সিদ্ধান্ত নিছি তারে দেখতে যাব। তো তার গোত্রের লোকেরা বলতেছে, আপনি আমাদের লিডার, আপনি যাবেন কেন? আপনি যাওয়ার আগে আমরা ওখানে যায় দেখব যে আপনি ওখানে যাওয়ার উপযুক্ত কিনা। সিদ্ধান্ত অনুযায়ী তিনজন ব্যক্তি গেলেন মক্কাতে নবীকে দেখার জন্য। সুবহানাল্লাহ। আসছেন, আইসা দেখেন আপনার আমার নবী কাবা ঘরের পাশে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। ওরা আইসা এমন একটা ভাব নিছে, একেবারেই দুষ্ট প্রকৃতির লোকের মতো নবীজির সামনে দাঁড়ায় আঙ্গুল উঁচা করে প্রশ্ন করে, তোমার নাম কি বলো? নবীজি মুচকি হাসি দিয়া সুন্দর করে জবাব দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, এটা তো ইসলাম শিখায়। হযরতে আলী ইবনে আবি তালিব যুদ্ধের ময়দানে এক কাফেরের বুকের উপরে বসে গেছে। বুকের উপরে বৈশা এখন তরবারি সে ওরে জবাই করে ফেলবে। এমন সময় সে হযরতে আলীর মুখ বরাবর থুতু নিক্ষেপ করছে। সেইদিন হযরতে আলী ওরে ছেড়ে দিয়ে লাফ দিয়ে ওইটা দাঁড়ায় গেছে, এই যা তোর ছেড়ে দিলাম। ও জিগায়, আপনি না আমারে হত্যা করার জন্য শোয়ালেন, আবার ছাড়লেন কেন? হযরতে আলী বলেন, আমরা যদি কাউকে ছাড়ি অথবা দড়ি, এটা আল্লাহকে রাজি করার জন্যই করি। সুবহানাল্লাহ। কইতে আমারে ধরলেন ছাড়লেন কেন? তোমাকে আমি ধরেছিলাম যে তুমি অমুসলিম যুদ্ধের ময়দানে আসছো, তোমাকে হত্যা করব, কিন্তু তুমি যখন আমার চেহারা বরাবর থুতু নিক্ষেপ করছো, তোমার উপরে আমার রাগ চলে আসছে, গুসার কারণে যদি আমি তোমাকে হত্যা করি, আমি আল্লাহর কাছ থেকে পূর্ণ জাযা পাবো না, এই জন্য ছেড়ে দিছি। এখন সে বলতেছেন, ইসলাম ধর্ম যদি এত সুন্দর হয়, আমি কেন দূরে রয়েছি, আমারে মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। মুসলমান হওয়ার পরে এই যুদ্ধেই তিনি শাহাদত বরণ করছেন। একই যুদ্ধে শাহাদত বরণ করার পরে এখন যখন মুসলমানদের লাশগুলিকে জমা করা হচ্ছে, শহীদগণের লাশ জমা করা হচ্ছে, ওনার লাশ দেখা তো কেউ চিনেন না, ইনি যে মুসলমান এটা তো বুঝতেছেন না। এবার হযরত আলী বললেন, রসুল, সে আমার হাত ধরে মুসলমান হয়েছে। নবীজি বলেন, জান্নাতি। সুবহানাল্লাহ। এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, তার উপরে নামাজ ফরজ হয় নাই, খালি খালিস নিয়তে আসছে যুদ্ধ করতে, ওখানে এসে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ ভাই, তো একটা মানুষের তো এটাই জিন্দেগি।
আপনার তো শুধু এইটুকুন যে আমি মুসলিম কিনা, আমি মুসলমান থাকতে পারলাম কিনা, এটাই কিন্তু আমার জীবনের হিসাব। এবার বলতেছিলাম, ও আয়েশা রসুলকে একদম গরম ভাবে জিজ্ঞেস করে, নবীজি মুচকি হেসে দিয়ে বলেন, আমার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর দুই নম্বর ব্যক্তি জিগায়, তোমার বাবার নাম কি বলো? নবীজি মুচকি হেসে দিয়ে বলেন, আমার পিতার নাম আব্দুল্লাহ। এবার তিন নম্বরের লোকটা কয়, তুমি নাকি কি বাপ দাদার ধর্ম ছেড়া দিয়ে কি মন্ত্রতন্ত্র মানুষকে শোনাও? আচ্ছা, আপনাদের এই মাদ্রাসায়, এই বাটি জগৎচর মারকাজুল কোরআন ইসলামিয়া মাদ্রাসায় কি মন্ত্রতন্ত্র শিখায়? কি শিখায়? জোরে বলুন না, কি শিখায়? কোরআন শিখায়। কোরআন কার কালাম? জোরে বলুন। পৃথিবীর কোন কিতাব আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আগে যত কিতাব পাঠিয়েছিলেন, কোন কিতাব আল্লাহর কালাম বলে এই ঘোষণা দেন নাই, কেবল কোরআনকে আল্লাহর কালাম বলে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ। মজার তথ্য হলো, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সংরক্ষণ করার কয়েকটা পদ্ধতি গ্রহণ করেছেন। এর মধ্যে একটা পদ্ধতি হলো রব্বুল আলামিন ইসরাফিলের কপালে লেখা রাখছেন গোলা তিরিশ পারা কোরআন। সুবহানাল্লাহ। আর কিভাবে লেখছেন? ছোট ছোট অক্ষর দিয়া না। আপনারা পৃথিবীর সবচেয়ে বড় পাহাড় যদি দেখেন, এমন প্রতিটা অক্ষর এরকম একটা একটা পাহাড় বানায়া তার কপালে লেখছে। তাইলে এখন এই কপালটা কত বড়? আপনি আপনার ব্রেন কাজ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে কোরআনকে হেফাজত করেছেন। এবার আসুন মোহতারাম ভাই, যেই কথা বলতেছিলাম, রসুল কয় যে আমি তো কোনো মন্ত্র শোনাই না, আমি যা শোনাই এটা কার কালাম শোনাই? আল্লাহর কালাম শোনাই। এবার যখন জিজ্ঞেস করলো, তাহলে আমাকে একটু শোনান। নবীজি তখন চিন্তা করলেন কোন জায়গা থেকে শোনাইলে তাদের উপকার হবে এবং কোন জায়গা থেকে আমি শোনাবো। ঠিক তখনই জিবরাইল, আমি আপনাদের সামনে যে আয়াত তিলাওয়াত করছি, এই তিলাওয়াতকৃত আয়াতটা নিয়ে হাজির হয়ে গেলেন। সুবহানাল্লাহ। তাৎক্ষণিক জিবরাইল এই আয়াত নিয়ে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী তখন তিলাওয়াত করে শোনালেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আমার ভাইজান, আপনার আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিলাওয়াত শুরু করলেন, নবীজি তিলাওয়াত করছেন তো করছেন, তিলাওয়াত বন্ধ করার পরে তাকায়া দেখে এদের চোখ দিয়া অজুরে জমিনে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। নবীজি জিগায়, কি ব্যাপার তোমরা কাঁদো কেন? তোমাদের কান্নার কারণটা কি বলো না? আমি কি তোমাদেরকে কোনো প্রকারের আঘাত করেছি? ওরা বলেন না, আপনি কোনো প্রকারের আঘাত করেন নাই। আমার সাহাবাই কেরাম কি তোমাদেরকে আক্রমণ করলো নাকি? না, আপনার সাহাবাই কেরামও আক্রমণ করেন নাই। তাহলে কাঁদো কেন? ওরা দাঁড়ায় কই, ইয়া রাসূলুল্লাহ, নবী আমরা নিজেরা আসি নাই, অনেক দূর থেকে আরেকজনের প্রতিনিধি হিসাবে আমরা হাজিরা দিয়েছি। কারণ আমরা এসে আপনাকে যেইভাবে প্রশ্নগুলি করছি, আপনি চাইলে তার সমুচিত জবাব দিয়ে আমাদেরকে প্রহার করতে পারতেন নবী। আপনার ধৈর্যের পরীক্ষাও করেছি, আপনি সত্য নবী কিনা এটাও যাচাই করে ফেলেছি। নবীজি বলেন কেমন ভাবে? ইয়া রাসূলুল্লাহ, তিন নম্বরে আপনার জবান থেকে যেই তিলাওয়াত শুনছি, আমাদের জীবনে এত মধুর তিলাওয়াত আর কোনোদিন শুনি নাই। সুবহানাল্লাহ। রাসূল আপনি আমাকে কালিমা পড়ায়া দেন। আল্লাহর নবী যখন পড়ায়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওরা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে নবীজিকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো এতক্ষণ পর্যন্ত আপনার কাছে হাজির হয়ে যখন মুসলমান হয়ে গেলাম, আমরা নিজেরা আসি নাই, আরেকজনের পক্ষ থেকে আসছি। তিনি যদি আমাদেরকে জিজ্ঞেস করেন আমরা কি বলবো? এই জন্য দয়া করে আপনি আমাদেরকে আরো কয়েকবার আয়াতটা তিলাওয়াত করে শোনান, আমরা যেন মুখস্থ করতে পারি। সুবহানাল্লাহ। কি করতে পারি বলেন? কি করতে পারি? মুখস্থ করতে পারি। এখন বুঝেন, ওরা প্রথম মুসলমান হওয়ার পরে শিক্ষাটা নিতেন কি? কোরআন। বলেন কি শিখতেন? জোরে বলেন। আমি আপনি কি শিখাই? এবার আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনার সন্তানকে আপনি ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন, আমি আপনাকে বাধা দিব না, শুধু আপনার ব্রেনকে আপনি জিজ্ঞেস করবেন আপনার কি করার ছিল। গোটা পৃথিবীতে চ্যালেঞ্জ করে বলতে পারি, পৃথিবীর কোন শিক্ষা, আপনি কোথায় ছিলেন, কোথার থেকে আসছেন, যাবেন কোথায়, আপনার পরকাল কি, এই ব্যাপারে কেউ আপনাকে কোনো তথ্য দিতে পারবে না। কেবল একমাত্র কোরআনই আপনাকে সমস্ত তথ্য সম্বলিত একটা শিক্ষা দিতে পারে। কথা বলুন ঠিক কিনা? কারণ আপনি বাংলা শিখেন, ইংরেজি শিখেন, গণিত শিখেন, যাই কিছু শিখেন, এটা সাময়িক একটা সময় আছে। যতক্ষণ আপনার চক্ষু খোলা আছে এর দ্বারা আপনি রুটি রুজির একটা পথ হবে। কিন্তু কোরআন এমন শিক্ষা, যেই শিক্ষার দ্বারা দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের জিম্মাদারি কে গ্রহণ করেন? জোরে বলুন না, কে গ্রহণ করেন? আল্লাহ গ্রহণ করে ফেলেন। কিভাবে?
প্রসঙ্গক্রমে বলতে হয়, কোরআনের শিক্ষা যদি কেউ গ্রহণ করে, এই কোরআনের শিক্ষার দ্বারা মানুষের জবান এত দামি হয়, এই বান্দাটা মুস্তাজাবুদ দাওয়া হয়। সুবহানাল্লাহ। সে যেই দোয়া করে রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার এই দোয়া কি করেন? কবুল করেন। পৃথিবীর জমিনে প্রসিদ্ধ একজন তাবেঈ আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহি আলাইহি, ওনার জীবনী থেকে পাওয়া যায়, তিনি লিখেন, একবার আমি মদিনা মক্কাতে সফর করতে গেছি, এমন সময় শুনলাম মক্কাতে অনাবৃষ্টির কারণে মানুষের খুব কষ্ট হচ্ছে, বৃষ্টি হয় না, যার কারণে মানুষ খুব অসুবিধায় আছে। এমন সময় শুনলাম ইস্তিসকার নামাজ আদায় হবে, আমিও রওনা করলাম তাদের পিছনে পিছনে যে আমিও নামাজ আদায় করব। এক পর্যায়ে যেতে যেতে এমন জায়গায় গিয়ে হাজির হলাম, দেখি যে লোকজন মরুভূমির দিকে যাচ্ছেন, ওখানে ইস্তিসকার নামাজ হবে, বৃষ্টির জন্য নামাজ হবে। পিছনে পিছনে যেতে যেতে আমি দেখলাম যে একজন মানুষ জীর্ণ শীর্ণ, রোগাক্রান্ত, নিজে চলতে পারতেছেন না। এই মানুষটা আস্তে আস্তে কদম দিয়ে দিয়ে সামনের দিকে আগাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি লিখেন যে তারে দেখে আমার খুব মায়া হইছে। আমি চিন্তা করলাম যে আমি তার সামনে না যায় তার পিছনে পিছনে থাকি। যে উত্তপ্ত মরুভূমির মধ্যে সে হাঁটতেছে, মরুভূমি ঠান্ডা না গরম হয়? বলেন না। পাথরের শহর ঠান্ডা না গরম? আমি আমার জীবনে প্রায় ছাব্বিশ বার তুর পাহাড়ে ওঠার সুযোগ আল্লাহ আমাকে করে দিয়েছেন। তা আমি দেখেছি ওখানে দিনের বেলায় ওঠা যায় না, এত গরম, দিনের বেলায় কি করা যায় না, উঠা যায় না, সন্ধ্যার পর থেকে উঠতে হয়। আর এখনকার ব্যবস্থাপনা তো অনেক সুন্দর, পাহাড় কাইটা কাইটা স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো কিছু করা আছে। তো ওখানে আমার মতো লোক উঠতে সময় লাগছে প্রায় সাড়ে তিন ঘন্টা। বুড়া মানুষ হলে বেটার ক ঘন্টা লাগবে? আমি চিন্তা করছি যে এই জায়গায় তো সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালাম দৈনিক কতবার উঠছেন, সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাই যেই কথা বলতেছিলাম, সাইয়্যিদনা হযরত মুসা আলাইহিস সালাম তো ওখানে ওইটা আল্লাহ তাআলার কাছ থেকে তাওরাত কিতাব নিয়েছিলেন, আর আমরা তো কোরআনকে সহজে পেয়েছি। কথা বলুন ঠিক কিনা? যদি এইভাবে কোরআন শরীফ মানতে হয়তো মানুষ পাওয়া যেত, মানুষ পাওয়া যেত। এত সহজে কোরআনের শিক্ষা থাকার পরেও তো আপনি শিখছেন না। আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, দেখো আমি তার পিছনে পিছনে হাঁটতেছি, হঠাৎ করে আমার নজরে পড়লো তিনি তো আমার সামনে নাই। আমি পেরেশান হয়ে গেলাম, কোথায় গেল? খুঁজতে খুঁজতে দেখি গুহার ভিতরে উনি। আমি ভাবছি পড়ে গেল কিনা, মরে যায় কিনা। আমি আস্তে করে নিচের দিকে তাকায়া দেখি তিনি বসতেন জমিনে।
বৈশাখ দুইজন বন্ধু যেইভাবে কথা বলে এইভাবে তিনি বলতেছেন, আয় রব শোনো, এই যে মানুষগুলি আখিরি নবীর উম্মত এত কষ্ট করে করে এই পাথরের পাহাড় দিয়ে হেঁটে হেঁটে এখানে আইসা দাঁড়িয়েছে, নিচে পাহাড় গরম, উপরে আকাশের গরম, এই দুই গরমের ভিতরে তারা দাঁড়ায় রয়েছে, তোমার কি মায়া হয় না? এই যে দেখো, আমি আমার কপালটা জমিনে ঠেকাবো, যতক্ষণ পর্যন্ত আসমান থেকে রহমতের বৃষ্টি না পড়বে আমি আমার কপাল ততক্ষণ জমিন থেকে উঠাবো না। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আমি দেখি ও বলে, আর বলতে বলতেই এমন ভাবে বৃষ্টি শুরু হয়েছে, সবাই তো মহা খুশি যে আমাদের দোয়া কবুল হয়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, আমি এনে জানি কার দোয়া কবুল হয়েছে, কারণ আমি তো আমার চোখে দেখছি। তো বৃষ্টির কারণে সবাই এলোমেলো যার যার মতো করে চলে গেল, আমিও চলে গেলাম। পরের দিন আমি খুঁজতে লাগলাম যে এই লোকটারে যেদিক থেকে আসতে দেখছি, যে ওই দিকে আমি খুঁজতে খুঁজতে যায় দেখি ওখানে একটা বাড়ি আছে, যেই বাড়িতে গোলাম বিক্রি হয়। কি বিক্রি হয়? গোলাম বিক্রি হয়। গোলাম দামি না কম দামি? জোরে বলুন, গোলাম কি কোনো দামি মানুষ? বাজার থেকে আমরা যে কামলা আনি, ওরা কি খুব দামি হয়? কিন্তু দামি কি করে হয়ে গেল? কেবল কোরআনের কারণে। কথা বলুন ঠিক কিনা? সাইয়েদনা হযরতে বেলাল হাবশার লোক, তিনটা কালোর ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, ঘোষণা আসছে তিন কালোর ব্যাপারে, এর মধ্যে এক কালো হলো বেলাল। অথচ এই বেলাল উমাইয়ার গোলাম ছিলেন, ইসলাম ধর্ম গ্রহণ করছে, মরুভূমির উত্তপ্ত বালিতে শোয়া রাখে, রাস্তার মোড়ে মোড়ে যখন তাকে যখন শোয়া রাখা হয়েছে, রাস্তার মধ্যে লোকজন যায় আর দেখে মুশরিকেরা তাকে আঘাত করে। এই অবস্থা দেখা একদিন হযরতে সাইয়েদনা আবু বকর বলেন, এই বেলাল, তোমারে যে এইভাবে শোয়া রাখে তোমার কি কষ্ট হয় না? তুমি কি আহাদ শব্দটা আসতে বলতে পারো না? তুমি কি আহাদ শব্দটা আসতে বলতে পারো না? জগৎসরের ভাইরা, আমি আপনাকে বলছি শুনেন, বেলাল এই আহাদ শব্দ এত মাইর খাওয়ার পরেও বলেছে, আর আপনি এত আরামে থাকার পরেও যদি আপনি আল্লাহ শব্দগুলি না শিখেন, আপনি যদি কোরআন শুদ্ধ করে পড়তে না পারেন, হতভাগা আর কাকে বলে আপনি একটু নিজেকে জিজ্ঞেস করেন না। মোহতারাম ভাই, শুধু বিষয়টা এই জায়গায় যে আপনি আপনাকে একটু জিজ্ঞেস করেন যে আমার কি করার ছিল আর আমি কি করছি। স্রেফ শুধু এতটুকু, এর চেয়ে বেশি কোনো কথা আমি আপনাকে বুঝাতে পারবো না। যেই কথাটা বলতেছিলাম, বেলাল শুয়ে রয়েছে। এই কথা বলার পরে জিজ্ঞেস করে, এই বেলাল, তুমি কি আসতে বলতে পারো না? বেলাল বলেন, আবু বকর, আমি আসতে বলি কি জোরে বলি এটা তো আমি জানি না, কিন্তু আমার মুখ থেকে যে শব্দগুলি বের হয় আমি তো থামায়া রাখতে পারি না। সুবহানাল্লাহ।
আমি এগুলি তো দমায় রাখতে পারি না। এই অবস্থাটা দেখে আবু বকর রসুলের কাছে যায় শেখায়াত করলেন, নবী একটা গোলাম দেখেছি এরকম এরকম বেলাল, কিন্তু সে অনেক কষ্ট করে, কি করব তার ব্যাপারে? রসুল কয়, তুমি যাও তার কাছ থেকে যদি কিনে নিয়ে আসতে পারো। সেদিন আবু বকর কয়, আপনি আমাকে দোয়া করে দেন, আমি যাচ্ছি, আমি ওখান থেকে কিনে নিয়ে আসবো। উমাইয়ার কাছে গেছে। আবু বকর চিন্তা করতেছে যে ওখানে যায় যদি বলি সে আমার কাছে বিক্রি করবে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন কত সহজ করে দিয়েছেন, আপনি দেখেন। আবু বকর যায় কয় যে তুমি কয় টাকায় বিক্রি করবা গোলামটা বলো। উমাইয়া কয় টাকা দিয়ে হবে না। কো কি দিয়ে হবে? কো তোমার কাছে সুদর্শন সুন্দর একটা ইহুদি গোলাম আছে, এটাকে দিয়ে তুমি আমার কাছ থেকে বিশ্রী কালো এই গোলামটাকে তুমি নিয়ে নাও। আবু বকর মুচকি হেসে দিয়া বলেন, চাইলাম অনেক কিছু দিয়ে নিতে, কিন্তু তুমি তো সহজেই দিয়ে দিলে। যাও, সুন্দরের পিছনে দৌড়াচ্ছ তো, সুন্দর গোলাম নিয়ে যাও, আমার এই কালো গোলামটাই আমাকে দিয়ে দাও। সুবহানাল্লাহ। বদল করে ফেললেন। রাস্তায় যায় জিজ্ঞেস করে বেলাল, বেলাল জিজ্ঞেস করে আবু বকর আপনি আমারে কেন আনছেন? আমি তো দেখতে শুনতে ভালো না, যার সাথে আমাকে বিনিময় করছেন তার কোনো কিছুই তো আমার কাছে নাই, আপনি বলেন না আমারে কেন আনছেন? আমি তো আপনার খেদমত করতে পারবো না, কারণ আমি রোগাক্রান্ত অসুস্থ। আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি যদি বাজার থেকে, আগরপুর বাজার থেকে একটা কামলা আনছেন, কামলা যদি জিগাই ভাই সাহেব কি কাম করুম, আপনি যদি কোন কোনো কাম নাই তুমি বয়ে থাকবা আমি করুম, এটা কি বিশ্বাসের কথা হয়? বেলাল যখন জিজ্ঞেস করছে, আবু বকর কয় কোনো অসুবিধা নাই, আপনি কিছু করতে হবে না, আমি আপনাকে কি করব বলেন, আমি আপনাকে আজাদ করে দিলাম। সুবহানাল্লাহ। এবার কিনা গিয়া রসুলের কাছে বলতেছেন, নবী আমি তো নিয়ে আসছি। নবীজি বলেন তুমি তাকে আজাদ করে দাও। এবার সাইয়েদনা আবু বকর মুচকি হেসে দিয়া বলেন, নবী আপনি বলার আগেই তো আমি তার আজাদ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আহ, কেমন ছিল তিনি! এই জন্য আমার ভাই যেই কথাটা বলতেছিলাম, ওনরা মুসলমান হয়ে প্রথম শিখেছেন কোরআন। বলেন কি শিখছেন? জোরে বলুন না। ওই আকসাম ইবনে সাইফের গোত্রের তিনজন মানুষ প্রথমে কি শিখলেন? কোরআন। নবীকে বলছেন আপনি আমারে শিখায়া দেন, কয়েকবার তেলাওয়াত করেন যেন আমার হৃদয়ে বৈশা যায়, আর আমি যেন এই তেলাওয়াতটা মুখস্থ করে নিয়ে সেম আরেকজনকে শোনাতে পারি। সুবহানাল্লাহ। বাটি জগৎসরের ভাইরা, আপনি আপনাকে জিজ্ঞেস করেন, আপনি কতটুকুন কোরআন শিখেছেন? আপনি কতটুকুন কোরআন শিখেছেন? অথচ পৃথিবীর কোন শিক্ষা এমন ঘোষণাই নাই, অষ্টম শ্রেণী পর্যন্ত শিখলে মোটামুটি দারোয়ানের যোগ্যতা অর্জন করে, দারোয়ানের উপরে তার চাকরি হয় না অষ্টম শ্রেণী পর্যন্ত পড়লে। অথচ কোরআন এমন শিক্ষা যেখানে খালি ঢুকলে এখনো পড়া শুরু করে নাই, খালি ঢুকছে, ঢুকার সঙ্গে সঙ্গে তিন ব্যক্তির তিনটা সার্টিফিকেট রেডি হয়ে যায়। সুবহানাল্লাহ।
قال النبي صلى الله عليه وسلم إن المعلم إذا قال للصبي قل بسم الله الرحمن الرحيم كتب الله براءة للصبي وبراءة للمعلم وبراءة لأبويه من النار। নবীজি কয়, তুমি যখন তোমার সন্তানকে হাত ধরে ধরে কোনো উস্তাদের কাছে নিয়ে যাও, খালি উস্তাদের কাছে যায় তোমার ছেলে বসলো আর উস্তাদ বলল তুমি আমার সাথে পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন কি বলছে? যে পড়ো আমার সাথে কি? বিসমিল্লাহির রহমানির রহিম। তিন ব্যক্তির জন্য ফরমান জারি হয়ে যায়, ঘোষণাপত্র রেডি হয়ে যায়। প্রথম যে পড়লো, নাম্বার দুই যে পড়ালো, নাম্বার তিন যে মা বাবা সন্তানকে জন্ম দিল। সুবহানাল্লাহ।
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin I M C media.